হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করে থাকি সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বারগুলো আমাদের বিজ্ঞাপনে দিয়ে দেওয়ার। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, ভাই পিকচারে করুক, আপনাদের সরজমিনে যেতে হবে। আর আপনাদের সরজমিনে যেতে হলে কি করতে হবে? সরাসরি নাম্বার পেতে হবে। তো আমরা প্রতিটা বিজ্ঞাপনে সরাসরি নাম্বারগুলি দিয়ে থাকি। আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা তখন আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। বাড়িটির খুবই সুন্দর পরিপাটি গোছালো। অনেকে কম প্রাইজের ভিতরে ভালো একটা বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আর বাড়িটির স্থান হচ্ছে কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং ব্যাংক বিমা রয়েছে। প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। বাড়িটিতে রয়েছে 6টি রুম, 2টি টয়লেট। 6টি রুম, 2টি টয়লেট। জি ভাই, একদম পরিপাটি গোছালো। সামনে রয়েছে 12 ফিটের সুপ্রশস্ত রাস্তা। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যারা ঢাকার মধ্যে এই বাড়িটি নিতে চান সাভার এলাকায়, তারা স্ক্রিনের এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই এখনই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় সবসময় বলি, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি জমি ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে ভাই মুখের কথা নয়, কাগজে বিশ্বাসী হবেন। কথা বলবে কাগজে, মুখের কথায় নয়। কারো বিজ্ঞাপনে চাকচিক্য দেখে প্রতারিত হবেন না, নিজে অ্যালার্ট থাকবেন সয় সম্পত্তি ক্রয় করার সময়। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। জি, যারা এই বাড়িটি নিতে চান, 6টি রুম, 2টি টয়লেট, 6টি রুম, 2টি টয়লেট, যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 45 লক্ষ টাকা, 45 লক্ষ টাকায় বিক্রি করা হবে, কিন্তু আলোচনা সাপেক্ষে, আপনাদের আলোচনার অপশন রয়েছে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং আরও কিছু জানার থাকলে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করতে পারেন, এখনই যোগাযোগ করতে পারেন সরাসরি। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সম্পূর্ণভাবে সেল করে ফেলুন, সম্পূর্ণ মাধ্যম ছাড়া। জি ভাই, বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটিতে প্রতি মাসে ভাড়া আসে 18,000 প্লাসের মতো, 18,000 টাকার মতো ভাড়া আসে। 6টি রুম, কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, 12 ফিটের রাস্তা, 6টি রুম, 2টি টয়লেট, 45 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।